আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen hunt-এর আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার নিয়মিত আয়োজনে আজকে আপনাদের সাথে শেয়ার করছি টমেটোর খাট্টা বা টমেটোর টক রেসিপি। আর এই রেসিপিটি আপনারা এই গরমে গরম ভাতের সাথে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু খুব অসাধারণ হয়। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। রান্নার শুরুতে চুলা একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে অ্যাড করে নিয়ে আছি অল্প কিছু পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণ খুবই সামান্য হবে, ছোটো সাইজের একটি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি বেটেই তবে অ্যাড করে নিয়ে আছি। এই রান্নায় অবশ্য চেষ্টা করবেন পেঁয়াজ বাটায় অ্যাড করে নিতে। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1.5 চা চামচ পরিমাণ নারকেল বাটা এবং 1 চা চামচ পরিমাণ জিরা বাটা। এখন সব ধরনের মশলা একসঙ্গে নেড়ে ছেড়ে মিলিয়ে নিয়ে অল্প কিছু পরিমাণে পানি অ্যাড করে নিয়ে তাতে অ্যাড করে নেব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা অ্যাড করার আগে অবশ্যই পানি অ্যাড করে নেবেন, তাহলে মশলা পুড়ে যাবে না। এখানে গুঁড়ো মশলার মধ্যে নিয়ে আছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, আধা চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং লবণ। এখানে লবণের পরিমাণটা একটু বেশি লাগবে ডালের মতো, যেহেতু রান্নাটা একটু ঝোল টাইপের থাকবে। আমি এখানে আনুমানিক 2 থেকে 2.5 চা চামচের মতো লবণ অ্যাড করে নিয়েছি। সবশেষে অ্যাড করে নিচ্ছি মাছ। আমি এখানে মাছ আগে থেকে অফিস কিনে হলুদ দিয়ে হালকা একটু সেদ্ধ করে নিয়ে তারপর মাছ থেকে কাটা আলাদা করে নিয়ে তবে অ্যাড করে নিয়েছি। আপনারা এখানে যে কোনো মাছ অ্যাড করতে পারেন। আমি রুই মাছের কাটা আলাদা করে নিয়ে তবে অ্যাড করে নিয়েছি। আর কেউ ইচ্ছে করলে মাছ ছাড়াও রেসিপিটি করতে পারেন, সেক্ষেত্রে টক রান্নার পর স্বাদের দিক থেকে একটু এদিক ওদিক হবে এই যা। এখন অ্যাড করে নিয়েছি সবশেষে টমেটো। আমি এখানে আনুমানিক প্রায় 500 গ্রামের মতো টমেটো অ্যাড করে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী অ্যাড করে নেবেন। টমেটো অ্যাড করে নিয়ে চারপাশ থেকে নেড়ে চেড়ে উপর থেকে ঢাকন দিয়ে অপেক্ষা করব টমেটো খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। আমার এখানে চুলার আঁচ মিডিয়ামে রেখে আনুমানিক প্রায় 7-8 মিনিটের মতো রান্নার পর খেয়াল করলে বুঝতে পারবেন আমি নাড়াচাড়া দিয়ে দেখিয়ে দিচ্ছি টমেটো সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে। এ অবস্থায় আমি কাঠি দিয়েই টমেটো ভেঙে দিচ্ছি। এখানে আপনারা ইচ্ছে করলে ভাঙার পরিবর্তে হ্যান্ড হুইস্ক অথবা ডাল ঘুটনি দিয়েও খুব ভালোভাবে গোটা দিয়ে ভেঙে নিতে পারেন। আমি আর তা করছি না। সবশেষে টমেটো খুব ভালোভাবে ভেঙে নেওয়া হয়ে গেলে অ্যাড করে নিচ্ছি পানি। এখানে টক রান্নার পর ঝোলের ঘনত্বটা আপনারা যে যে পরিমাণে রাখতে চান সে আন্দাজে পানি অ্যাড করে নেবেন।
তবে আমার কাছে এই খাট্টা খুব বেশি ঘন হলে খেতে ভালো লাগে না, সেজন্য আমি মোটামুটি পাতলা করে রান্না করে নেব। সেজন্য এখানে আনুমানিক প্রায় 2 থেকে 2.5 লিটারের মতো পানি অ্যাড করে নেওয়াচ্ছি। যখন খুব ভালোভাবে বলক উঠে এসেছে তখন চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে দিয়ে অপেক্ষা করছি আরও কিছুক্ষণ, আনুমানিক প্রায় 8 থেকে 10 মিনিটের মতো আবারও জাল করে রান্না করে নিচ্ছি। বলক আসার সাথে সাথে চুলার আঁচ বন্ধ করতে যাবেন না, সেক্ষেত্রে রান্নার পর খাট্টার টেস্টটা কিন্তু ভালো আসবে না। আমি আনুমানিক 10 মিনিটের মতো রান্নার পর তবে চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। আর এরই মাঝে খাট্টার ঘনত্বটা কেমন ছিল তা আপনাদেরকে চামচ দিয়ে নাড়াচাড়া দিয়ে দেখিয়ে দিলাম। আমার রান্না এখনও কিন্তু শেষ হয়ে যায়নি, সব শেষে কিন্তু বাগার অ্যাড করতে হবে। আর আমি বাগারের জন্য এখানে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে পেঁয়াজ এবং রসুন কুচি অ্যাড করে নিয়েছি। তবে আপনারা ফোড়নের জন্য চাইলে তেজপাতা এবং জিরাও অ্যাড করতে পারেন, আমি আর তা করছি না। যখন পেঁয়াজ কুচি এবং রসুন কুচি এমন গোল্ডেন ব্রাউন কালার টাইপ হয়ে এসেছে তখন আগে থেকে রান্না করে রাখা খাট্টার সাথে অ্যাড করে নিচ্ছি। খাট্টায় অবশ্য চেষ্টা করবেন এভাবে অবশ্যই সবশেষে বাগার অ্যাড করে নিতে। বাগার অ্যাড করে নিয়ে সঙ্গে সঙ্গে আবার নাড়াচাড়া দিয়ে নিয়ে উপর থেকে ডেকে রেখে দেব আরও 5 মিনিটের মতো। 5 মিনিট পর তবেই পরিবেশন করব। প্রচণ্ড এই তাপদাহে গরম ভাতের সাথে কিন্তু এই খাট্টা বেশ ভালোই লাগে, একবার আপনারা ট্রাই করতে পারেন। সবশেষে ফাইনাল লুকটা আপনাদেরকে পরিবেশন করার পরও একবার দেখিয়ে দেব। তাহলে ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।